হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে চলে আসলাম বাইটকামারি কোয়েল পাখির খামারে। আগে থেকে ফোন করে রেখেছিলাম, যার জন্য ভাইয়া কোয়েল পাখির খাঁচাগুলো রেডি করে রাখছিল। ভাইয়াকে প্রথম যখন ফোন দিয়েছি তখন বলেছে ভাই আমাদের তিনশো পিস কোয়েল পাখি লাগবে। পরবর্তীতে এখানে এসে মনে হলো যে না, আরও কিছু নিয়ে যাই, তারপরে আরও তিরিশ পিস বাড়াইলাম। এইখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন এদের বয়স মাত্র বত্রিশ দিন। এই কোয়েল পাখি মূলত চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের মধ্যে ডিম দেয়, তাই আমরা মধ্য বয়সের কোয়েল পাখিগুলো নিলাম। আর খাঁচাগুলো রেডি হওয়ার পর আমরা সবাই মিলে ধরে নিয়ে গেলাম রাস্তায়। রাস্তায় এসে আমরা ভ্যানের জন্য ওয়েট করতেছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর একটা ভ্যান পেলাম। সো ভাইয়াটাকে দাঁড় করালাম, দাঁড় করিয়ে বললাম যে ভাই আমাদের আমাদের এই পাখিগুলো দিয়ে আসতে পারবেন? বললো যে কোথায় দিয়ে আসতে হবে? বললাম যে আমাদের গ্রামে দিয়ে আসতে হবে এইখানে। পরে নাম ঠিকানা বলার পরে ভাইয়া বললো ঠিক আছে যাব। তারপর পাখিগুলো ভ্যানে তুলে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে ভ্যান থেকে খাঁচাগুলো নামালাম। পাখিগুলোকে নামানোর পরে আমার ছোট্ট খামারের ভিতর পাখিগুলোকে ছেড়ে দিলাম। আর যারা কোয়েল পাখির খামার দিতে চান তাদের জন্য আমার একটাই সাজেশন থাকবে, সেটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চা, মানে একেবারে ছোট বাচ্চা, চার পাঁচ দিনের বাচ্চা আপনারা নেবেন না। যদি সেরকমভাবে পালার ইচ্ছা থাকে বা খামার বড় করে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনাদের সাজেস্ট করব, মানে আমার মতে সাজেস্ট করা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের বাচ্চাগুলো আপনারা কালেক্ট করবেন। কারণ এগুলো নিলে হচ্ছে কি এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেশি থাকে। চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতর ডিম দেয় তো, আর আপনি যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো এরকম বাচ্চা নেন তাইলে মনে করেন আপনার বেশি দিন ওয়েট করা লাগতেছে না ডিমের জন্য। আমার সাজেশন এতটুকুই। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
হিসাব করে দেওয়া।
প্রতিদিন এক কেজি খাবে?
হ্যাঁ।
মানে চল্লিশটার জন্য এক কেজি, প্রতিটা পঁচিশ গ্রাম।
এই খুব ভ্যান ওখানে
এটা জাত হলো কি জাপানি জাত ভাই?
জি,
ভাই একটু ভিতরে আমি যাবো, ভিতরে যাওয়া
খামারের ভিতরে যাওয়া যাবে।
ওই সামনে না না।
যাবে না?